নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি কিছু কথা, যে কথাগুলো সবার শোনা দরকার। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। এই দুনিয়ায় কেউ কারো দুঃখ কষ্ট বোঝে না। কথাটি শুনতে হয়তো তিক্ত, কিন্তু জীবনের কঠিন বাস্তবতা। এই উপলব্ধি অনেক সময় আমাদের হতাশ করে তোলে। মনে হয় আমরা একা, আমাদের বেদনা বোঝার মতো কেউ নেই। কিন্তু এই পরিস্থিতিতে ভেঙে না পড়ে বরং ঘুরে দাঁড়ানোর প্রেরণা খুঁজে বের করা জরুরি। এপিজে আবদুল কালাম, যিনি স্বপ্ন দেখতে এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার অনুপ্রেরণা জুগিয়েছেন, তিনি এই প্রসঙ্গে আমাদের পথ দেখাতে পারেন। তার জীবন এবং বাণীগুলি আমাদের শেখায় নিজের দুঃখ কষ্টকে শক্তিতে রূপান্তরিত করে কিভাবে এগিয়ে যেতে হয়। নিজের স্বপ্নকে আঁকড়ে ধরুন। কালাম বলতেন, স্বপ্ন সেটা নয় যা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যা মানুষকে ঘুমাতে দেয় না। যখন মনে হয় কেউ আপনার কষ্ট বোঝে না, তখন নিজের স্বপ্নের দিকে তাকান। আপনার লক্ষ্য, আপনার প্যাশানই আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। নিজের স্বপ্নকে এমনভাবে আঁকড়ে ধরুন যাতে কোনো বাধাই আপনাকে থামাতে না পারে। নিজেকে শক্তিশালী করুন। কালামের মতে জীবন একটি কঠিন খেলা। ব্যক্তিত্বের অধিকার বজায় রেখে এই খেলা জয় করতে পারলেই সাফল্য নিশ্চিত। জীবনে দুঃখ কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টকে নিজের দুর্বলতা না ভেবে শক্তি হিসেবে গ্রহণ করুন। নিজের ব্যক্তিত্বকে এমনভাবে গড়ে তুলুন যাতে কোনো প্রতিকূল পরিস্থিতি আপনাকে ভেঙে ফেলতে না পারে। নিজেকে বিশ্বাস করুন, নিজের ক্ষমতার উপর আস্থা রাখুন। ইতিবাচক মনোভাব বজায় রাখুন। যখন মনে হয় কেউ আপনার কষ্ট বোঝে না, তখন নেতিবাচক চিন্তা আসা স্বাভাবিক, কিন্তু কালামের মতো ইতিবাচক মনোভাব বজায় রাখুন। তিনি বিশ্বাস করতেন প্রতিটি সমস্যার মধ্যেই সমাধানের পথ লুকিয়ে থাকে। তাই সমস্যাকে চ্যালেঞ্জ হিসেবে নিন এবং সমাধানের জন্য চেষ্টা করুন। নিজের মনকে ইতিবাচক চিন্তায় ভরিয়ে তুলুন। নিজের ওপর বিশ্বাস রাখুন। কালাম বলতেন, সফলতার মূল মন্ত্র হল নিজের ওপর বিশ্বাস রাখা। যখন মনে হয় কেউ আপনার পাশে নেই, তখন নিজের ওপর বিশ্বাস রাখুন। নিজের দক্ষতা এবং ক্ষমতার উপর আস্থা রাখুন। মনে রাখবেন, আপনি একা নন। আপনার স্বপ্ন এবং আপনার আত্মবিশ্বাস আপনার সাথে আছে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।